হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন বাজছে ছটা। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি আমি আর মা, কারণ আমরা এখন Kolkata যাব সেই কারণে। কারণ Kolkata য় গিয়ে আমার কিছু কাজ আছে, কাজ বলতে আমি যেই ব্যবসাটা করি তো তার জন্য Sari আনতে যাব। তো চলো, এই যে train এ এখন চেপে পড়েছি, কিন্তু train এ প্রচণ্ড ভিড়, জায়গা নেই। হ্যাঁ, তো লেডিসে আছি, কি করব বুঝতে পারছি না।
কি অবস্থা দেখো, এমন অবস্থা।
তো চলো এখন কী বলবো, আসলে এটা ফার্স্ট প্যাসেঞ্জার, সো তার জন্য এত ভিড়। তো চলো কি করবো, কিছু করার নেই, এখানে তো জায়গা পেলামই না। তো জেন্টসের ওদিকে যাব, গিয়ে যদি সিট পাই। তো চেপে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি জানি না ভিডিওটা মানে তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারবো, কতটা কি দেখাতে পারবো। তো দেখো এখন আমি সিট পেয়ে গেছি, তাও আবার লেডিসে নয়, জেনারেলে এসে সিটটা পেয়েছি। কৃষ্ণনগর থেকে সিট পেয়েছি আমি।
মা দেখো বসে রয়েছে, আর আমরা দেখো এখন শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি। নেমে হাত মুখ ধুয়ে নিলাম, হাত মুখ ধুয়ে এখন একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে সোজা এখন বেরিয়ে যাব। তো দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সোজা। তো বেরিয়ে গিয়ে সোজা বাস ধরবো, বাস ধরে একদম বড় বাজার। তো চলো আর কি দেখাবো বলো, সারাদিন তো এই তো জার্নি করেই চলেছি। হ্যাঁ, তো আচ্ছা এখন আমরা বেরোচ্ছি। তো হাত মুখও সব ধুয়ে নিয়েছি, ওখানে একটু ফ্রেশও হয়ে নিয়েছি, মানে স্টেশনে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে দেখো সোজা বাসে। তো আমরা এখন হাউসে চলে এসেছি। তো এখান থেকে আমি সব মালগুলো নিয়ে নিই। আর আমি না বুঝতে পারছি না যে নিজে Sari চয়েস করব নিজের জন্য নাকি আমি ভিডিও বানাবো। তো দেখো আমার মা ওখানে দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে রয়েছে, আর আমি এই যে এই শাড়িগুলো আমি নিয়েছি। তো আমার নিজের সেলের জন্য আমি Sari নেব না আমি নিজে ভিডিও করব বুঝতে পারছি না। তো দেখো যেটুকু পারলাম তোমাদের সঙ্গে ভিডিও করে দেখিয়ে দিলাম। তো আমি এখান থেকেই জিনিস মানে মালগুলো নিই। আচ্ছা, তো এই যে এবার কি করব বলো, যেহেতু ডেলি ব্লগ করি, কি করছি না করছি এগুলো তো তোমাদের শেয়ার করব, তার জন্য আরও দেখানো। আর এখন দেখো একটু কফি খেয়ে নিচ্ছি। তো সারাদিন এত জার্নি কি বলবো, মানে ভীষণই কষ্ট হয়। তো এখন মালটাল নিয়ে, মানে মাল তো নিয়ে নিই, ট্রান্সপোর্ট হয়ে গেছে, যেহেতু একা আছি, মা আছে আমি আছি, নিয়ে যেতে পারবো না। তো এখন দেখো আমরা হাঁটছি, তো হেঁটে আছি, এখন শিয়ালদা স্টেশনে আছি, হাঁটছি। তো হেঁটে এখনই স্টেশনে পৌঁছে যাবো। আর আমি একটু বিরিয়ানি খেয়ে নেবো, সকাল থেকে কিচ্ছু খাওয়া নেই, শুধু একটু মুড়ি খেয়েছি জানো জল দিয়ে, আর কিচ্ছু খাইনি, আর কলা টলা খেয়েছি। তো এখন বিরিয়ানি খেয়ে নিয়েছি, বিরিয়ানি টিরিয়ানি খেয়ে নিয়ে তারপর একদম train এ উঠবো। আর
সিট পাবো না, আগে থেকে গিয়ে দাঁড়াতে হবে। তো চলো দেখো সিট পেয়ে গেছি দুজন মামি। আমার এমনই অবস্থা হয়ে গেছে যে আমি সিট ধরতে পারি।
এই সবে এলাম, এসে রেস্ট করছি। তো এখন রাত্রে খাওয়া দাওয়া করবো।